আমার সকল প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের বোন ভালো আছে। রমজান মোবারক। আর ইফতারের পরে ভাত খাইতেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আজকে কি কি রান্না করব সেটাই দেখো। একদম সিম্পল রান্না করব, মাংস রান্না করা আছে, তাই এটা শুধু কলা ভাজি করব। কলা ভাজি কে কে খাইছেন? আর যদি না খান একবার খাইয়ে দেখবেন, অনেক মজা কিন্তু। আর কলাটা ছোট ছোট করে কাইটে নিতে হইবে, তারপর ভালো মতন ধুয়ে নিতে হইবে, একদম ভালো মতন ডলে ডলে ধুইবে, কষ থাকে না। আর কলা ভাজি কিন্তু আমাদের দেশে কেউ বেশিরভাগ খাওয়া জানে না। কলা ভাজিটা কিন্তু অনেক মজা লাগে। কলা ভাজিটা এভাবে একবার খাইয়ে দেখবেন, অসাধারণ লাগে কিন্তু। অনেক মানুষের কলা ঘরে পচতে আছে, কিন্তু কিভাবে খাইবে শুধু সেটাই জানেন। ভাজি করলেও কিন্তু অনেক মজা হয়, বুটের মতন কাইটা কাইটা। যাই হোক, এইভাবে কলাটা আমি কাইটা নিই। এখানে কলাটা কিন্তু বাতি কলা ছিল, একদম পাকার মতন। এইটাই কলাটা কিনে নিয়ে আসছে। আর তরকারি ছিল, এটা গরম করতে আছে। আর তরকারি আছে, ভাত বসাই দিছি ইফতারের পরে। আর ইফতারিটা যাই বান্ধবীর বাসায় খাইছিলাম। আর এখানে ডিমও ধুয়ে নিয়েছি। এখানে উনিশটা ডিম আছে, আরও পনেরোটা ডিম আছে, এই জন্য এই মাসে ডিম আছে অনেকেই। যাই হোক, প্রতি মাসের বাজার প্রতি মাসেই আমরা করে বানাই একসাথে। আমাদের আর পরবর্তীতে প্রতিদিন বাজারে যাইতে হয় না, আমরা একসাথে সব করে বানাই। এখানে আমি রসুন কুচি দিছি, পেঁয়াজ দিছি, বোম্বাই মরিচ দিছি, একটু হলুদের গুঁড়া দেবো, একটু মরিচের গুঁড়া দেবো, একটু জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এই ভাজিটা কিন্তু অনেক মজা লাগে, একবার খাইয়ে দেখবেন। কিন্তু আদা ভাঙ্গা মরিচের গুঁড়াটা দিলে বেশি ভালো লাগে। আপনারা একবার আদা ভাঙ্গা মরিচ, শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে ভাজি করবেন, বোম্বাই মরিচ না দিয়ে কিন্তু ওইটাও ভালো লাগে। বোম্বাই মরিচ যে খান পছন্দ করেন সে দেবেন, আমি পছন্দ করি তাই আমি সব কিছুতে বোম্বাই মরিচ দিই। এই দেখেন ভাজিটা এখানে দিয়ে আমি এখন ডাইকা দেবো, সুন্দর মতন সিদ্ধ হয়ে যাবে। এই ভাজি নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে নামাবো। কলা ভাজিটা কিন্তু আসলেও মজা, একবার সবাই ট্রাই করে খাইয়ে দেখেন কলা ভাজিটা কত মজা। আমার কাছে ভালো লাগে, আপনারা একবার খাইয়ে দেখবেন যদি ভালো লাগে বোনের মতন কলা ভাজিটা করে। লবণ স্বাদ মতন দিয়ে দিতেই দিয়ে দিতে আসি। আর প্রতিদিন এইটাই। আর এখন এই রোজার মধ্যে বলছেন বেশি খাওয়া হয় না, এই তরকারি এই থাইকা যায়, বড়াইতে কেউ ভাত খাইতে পারে বলেন। আর এই রান এই এই বাড়িতেই সবাই যা খায় এইটাই, কিন্তু বড়াইতে ঘুমের চোখে কেউ খাইতে পারে না, ভাত থাক খাবার থাকবে ওইটাই বেশি হয়ে যায়। আর এখানে কলা ভাজিয়ে করব, খাবারের সাথে মাংস আছে আর ডাইবের বড়াও বানানো আছে ওইটা দিয়ে। আর আমার ডাইবের বড়াটা কিন্তু খাইতে অনেক ভালো লাগে, গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ। ভাজিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিতে আছে। এই দেখেন ধনিয়া পাতা দিয়ে ভাজিটা নামাই ফেলবো। একবার কিন্তু অবশ্যই সবাই খাইয়ে দেখবেন। আর বোনের কলা ভাজিটা কেমন হয়েছে কমেন্টে একটু জানাই দেবেন। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিন। আপনাদের একটা শেয়ারে একটা কমেন্টে আমি আগাই যাব। আপনারা আমার একটু সাপোর্ট দেবেন পুরো ভিডিওটা দেখে। আপনাদের ভিডিওটা আমিও অবশ্যই দেখব।
সকল প্রিয় ভাই বোনদের কই যে অবশ্যই একটু পুরো ভিডিওটা দেখবেন। কেন বোন ভাই বোন প্রিয়, আপনাদের মধ্যে এত হিংসা কেন? একটু দেখবে কি হয় পুরো ভিডিওটা। আর এই যে আমার খাইতে আছি এখন রাত নয়টা বাজে, নয়টার সময় খাইতেছি। ইফতার করে সাথে সাথে খাওয়া যায় না ভাত। আর আমি কোনোদিন ইফতারি করে ভাতও খাই না, মাঝে মাঝে যেদিন ভাত খাবো সেদিন অল্প ইফতারি খাই, এই জন্য। যাই হোক, আমার ভাত বেশি পছন্দ, আমি সবসময় বলি ভাত যত কিছুই থাকুক না কেন ভাতের সামনে আমার কিছুই না, আমার সব কিছুর চেয়ে আমার ভাতই বেশি ভালো লাগে। যাই হোক, আমি এখন তরকারিটা নিয়েছি, এই যখন ডালের বড়া নিয়েছি, কলা ভাজি নিয়েছি, অসাধারণ কলা ভাজিটা হয়েছে, সব কিছুই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এখন এটাই আমি খাইতে আছি। আর কেমন হইব আমার খাবার ভিডিও সব কিছু সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।